উপজেলার তরুণ সমাজ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বন্যা পরবর্তী সময়ে অনেকদিন পর আজকে এখানে আমাদের অনেক তরুণদেরকে একসাথে দেখতে পেলাম। আপনারা সবাই কেমন আছেন? কারণ অনেকের চেহারা খুব পরিচিত মনে হচ্ছে। বন্যা চলাকালীন সময়ে আমাদের এই এলাকার তরুণ সমাজ যেভাবে এগিয়ে এসেছিলেন, সেটা অবদান আসলে অনস্বীকার্য। কিছুদিন আগে একজন আমাদের কাছে ঢাকা থেকে ফোন দিয়েছিলেন একটা রিসার্চ কাজের জন্য। তো উনি আমাদের ফুলগাজী উপজেলার যে সাম্প্রতিক সময় যে ভয়াবহ বন্যাটি হয়েছে, উনি জানতে চাচ্ছিলেন যে আমরা যখন সারা বাংলাদেশ থেকে এবং বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম প্রথম 3 দিন, সেই সময় আমরা আসলে কিভাবে কার্যক্রমগুলো করেছি, মানে কিভাবে আমাদের মানে সবাইকে ধারণা করছিল আমাদের এখানে বোধহয় অনেক মানুষ মৃত্যুবরণ করেছেন বা পানিতে ভেসে গিয়েছেন বা আরো অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছিল। সবাই প্রার্থনা করছিল ফুলগাজী এবং পরশুরাম উপজেলার জন্য। তা আমরা আসলে তখন কি করেছি? তো ওনার করা প্রশ্নগুলোর মধ্য দিয়ে আমি আসলে কিছু সময়ের জন্য ওই সময়টায় চলে গিয়েছি এবং প্রথমেই যাদের চেহারাগুলো আমার সামনে ভেসে উঠেছিল তারা হচ্ছেন আপনারা। আজকে অনেককেই এখানে দেখতে পাচ্ছি যারা আসলে সাম্প্রতিক বন্যার পরবর্তী সময়ে আমাদের যারা ছাত্র সমাজ তারা পড়াশোনায় ফিরে গেছে, অনেকে যার যার অন্যান্য কাজে চলে গিয়েছে, যারা আসলে যখন দেশের দশের সমাজের প্রয়োজন হয় আপনারা এগিয়ে আসেন। তা আপনাদের সবাইকে দেখতে পেয়ে আমি খুবই আনন্দিত এবং এই স্পোর্টস একাডেমির যারা আমাদের আজকে আয়োজক উদ্যোক্তা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই ফুলগাজী উপজেলার আমাদের এই সবগুলো 6টা ইউনিয়নের সবাইকে যারা আজকে এখানে এনেছেন এবং আমি শুনেছি এই স্পোর্টস একাডেমি 120 জন সদস্য আছেন। আপনারা 120 জন আসলে আমাদের সমগ্র ফুলগাজীকে এই মুহূর্তে আমাদের উপস্থাপন করছেন। আমি যে আপনাদের সামনে দুটো কথা বলতে পারছি সেজন্য আমি আসলে গর্বিত এবং আনন্দ বোধ করছি। আমি এই আমাদের স্পোর্টস একাডেমির উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা সবাই জেনে থাকবেন যে সারা বাংলাদেশের ন্যায় ফুলগাজী উপজেলা আমরা তারুণ্যের উৎসব 2025 উদযাপন করছি এবং তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম থিম হচ্ছে যে আমাদের তরুণ সমাজকে নিয়ে, তরুণ সমাজের ভাবনায় আমাদের আগামী বাংলাদেশ আমরা আসলে কেমন দেখতে চাই। আপনারা জানেন যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশের যে গঠন প্রক্রিয়া, সেই গঠন প্রক্রিয়া অগ্রগামী ভূমিকা পালন করছে আমাদের তরুণ সমাজ। তাই আমাদের আজকে ফুলগাজী উপজেলা প্রশাসনের উদ্যোগে আমাদের একটি কর্মশালা ছিল, বিতর্ক ছিল, সেখানে আমরা সকাল থেকে আমাদের এখানে মঞ্চে আরো অনেক অতিথিরা আছেন, আমরা ছিলাম, আমরা শুনছিলাম যে আমরা আগামী ফুলগাজীকে কোন জায়গায় কোন অবস্থানে দেখতে চাই। আজকে তারা আমাকে দেখতে পাচ্ছে, আমার মনে হলো যে আজকের দিনটা আবার পূর্ণতা পেল, আপনাদের সবাইকে আবার এখানে দেখতে পেয়ে। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো। একই সাথে এই একাডেমির যারা আয়োজক তাদের প্রতিও শুভকামনা যে আমাদের এখানে যারা আছেন তারা আমরা কেউই আমরা মাদকের সাথে যুক্ত হবো না। আমরা কি সবাই প্রতিজ্ঞা করতে পারি এটা? ইনশাআল্লাহ আমরা মাদকের সাথে যুক্ত হব না এবং যারা মাদক সংক্রান্ত কার্যক্রমগুলো করেন দয়া করে তাদের তথ্যগুলো আমাদের উপজেলা প্রশাসনকে জানাবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাবেন, যাতে আমরা তড়িৎ গতিতে সমাজের এই ব্যাধি বিরুদ্ধে আমরা সবাই কাজ করতে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এছাড়া আপনারা জানেন যে শীতকালীন সময়ে মাটি কাটার অনেক ধরনের সমস্যা হয়। এই জাতীয় সমস্যাগুলো যদি কেউ দেখেন বা কোনো অন্যায় অবিচার হচ্ছে, আপনারা দয়া করে জানাবেন, কারণ আপনারা জানবেন যে আপনারাই হচ্ছেন এই সমাজের আয়না। আপনাদের মাধ্যমে আমরা দেখি যে আমাদের আগামী বাংলাদেশ, আগামী ফুলগাজী কেমন। সবাই ভালো থাকেন। আমাকে এখানে প্রধান অতিথি করার জন্য আমি আমার আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ।